আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাউসার টিস 24 ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আবার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ভিডিওটিতে আমি দেখাবো পদের ক্যাটাগরি সমূহ এবং তার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন এবং আবেদন শুরুর তারিখ, শেষ তারিখ। চলুন শুরু করা যাক। শুরু করার আগে যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন, বাংলাদেশ মহাকাশ গবেষণা দূর অনুধাবন প্রতিষ্ঠান তাদের শূন্য পদসমূহে বিভিন্ন ক্যাটাগরিতে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। স্পেস 10টি পদে মোট 13 জনকে নিয়োগ দেবে। পদগুলোতে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। পদের নাম রয়েছে স্টেনোগ্রাফার পিএ, পদের সংখ্যা রয়েছে একটি। পদের নাম সিকিউরিটি হাবিলদার, পদের সংখ্যা রয়েছে একটি। পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে একটি। পদের নাম লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট, পদের সংখ্যা রয়েছে একটি। পদের নাম টেকনিশিয়ান 2, পদের সংখ্যা রয়েছে একটি। পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে 3টি। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে একটি। পদের নাম স্কিল্ড ওয়ার্কার বা ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে একটি। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে একটি। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে একটি। তো ভিউয়ার্স, পদগুলো দেখলেন। এবার আবেদন কোন ওয়েবসাইটে আপনারা ভিজিট করে আবেদনপত্রটি ফিল আপ করবেন। তো দেখেন, এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে। ওয়েবসাইটটি হচ্ছে http://sparrso.teletalk.com.bd website. আপনার এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদনপত্রটি সম্পূর্ণ করতে পারেন, আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন। আবেদন শুরুর তারিখ 27 ডিসেম্বর 2020 সকাল 10 ঘটিকা হতে এবং শেষ সময় 14 জানুয়ারি 2021 তারিখ সন্ধ্যা 6টা।
পদের নাম এবং পদের সংখ্যা আমি আগেই বলেছিলাম, এরপরে বলছি। স্টেনোগ্রাফার পিএ, এর জন্য আপনার যে যোগ্যতার প্রয়োজন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ মুদ্রাক্ষরিক লিখনে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজিতে 30 শব্দ এবং ষাটলিপি লিখনে আপনার বাংলায় থাকতে হবে 50 শব্দ, ইংরেজিতে 80 শব্দ থাকতে হবে। সিকিউরিটি পদের নাম সিকিউরিটি হাবিলদার। কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ এনসিওর নিম্ন এমন মর্যাদা সম্পন্ন সামরিক বাহিনীর প্রাক্তন সদস্য বা স্নাতক ডিগ্রি সহ নিরাপত্তামূলক কাজে 5 বছর আপনার বাস্তবিক অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম স্টোর কিপার। আপনার যে যোগ্যতার প্রয়োজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। পদের নাম library assistant cum computer cum typist. এর জন্য যে যোগ্যতার প্রয়োজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সহ ল্যাবরেটরি সায়েন্স প্রথম শ্রেণীর ডিপ্লোমা এবং মুদ্রাক্ষর লিখনে প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। পদের নাম টেকনিশিয়ান 2। এর জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত বোর্ড কর্তৃক অনুমতি ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। অর্থাৎ আপনি যে টেকনিশিয়ান তার একটি ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। ড্রাইভার এই পদটির জন্য অষ্টম শ্রেণী পাস এবং ভারী ও হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। আপনার ড্রাইভারের জন্য অবশ্যই ভারী গাড়ি এবং ভারী ও হালকা গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং এর জন্য একটি আপনার লাইসেন্স প্রয়োজন, যে লাইসেন্সটি বৈধ হবে। এরপর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এর জন্য যোগ্যতার প্রয়োজন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং প্রতি মিনিটে মুদ্রাক্ষরে লিখনে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। পদের নাম স্কিল্ড ওয়ার্কার ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। এর জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, কোন স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এরপর পদ রয়েছে অফিস সহায়ক। এর জন্য যোগ্যতার প্রয়োজন অষ্টম শ্রেণী পাস। এরপর রয়েছে নিরাপত্তা প্রহরী। এর জন্য যোগ্যতার প্রয়োজন অষ্টম শ্রেণী পাস। অবশ্যই আপনারা দেখবেন কোন কোন জেলার প্রার্থীগণ এই পদসমূহের জন্য আবেদন করতে পারবেন।
তো ১ নম্বর পদের জন্য অর্থাৎ ক্রমিক নাম্বার ১ এই পদটির জন্য সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার ২ থেকে ৭ পর্যন্ত পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, নাটোর, বগুড়া, জয়পুরহাট, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার। তবে এই জেলাসমূহের প্রার্থীগণ ২ থেকে ৭ নং ক্রমিক নাম্বারের পদগুলোতে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবার ৮ থেকে ১০ নম্বর পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, পটুয়াখালী, বরগুনা, ঝিনাইদহ, মাগুরা এবং নড়াইল। তবে ৮ থেকে ১০ নম্বর ক্রমিক নাম্বার যুক্ত পদের জন্য এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে অনলাইনে আবেদন ডেট এবং ফি জমাদানের শুরু এবং শেষের তারিখটি, আবেদন পূরণ, ফি জমাদানের শুরুর তারিখ ২৭/১২/২০২০ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় ১৪/১/২০২১ খ্রিস্টাব্দ তারিখ সন্ধ্যা ৬টা। আবেদনপত্র শেষ তারিখ সন্ধ্যা ৬টার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত গুণ, অর্থাৎ যারা সর্বশেষ মুহূর্তে আবেদন করবেন তারাও যদি ইউজার আইডি পান তাহলে অনলাইন আবেদন সাবমিটের সময় হতে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে আপনাকে SMS এর মাধ্যমে আবেদন ফিটি জমা করতে হবে। পরীক্ষার ফি বাবদ টেলিটক প্রিপেইড মোবাইল ফোনের মাধ্যমে ১০০ টাকা, যেটি অফেরতযোগ্য, অর্থাৎ ফেরত দেওয়া হবে না, অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে।
প্রার্থীর বয়স সীমা হবে 18 থেকে 30 বছর, যেটি 25/3/2020 তারিখ হতে গণনা করা হবে। মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাগণের পুত্রকন্যা প্রতিবন্ধী প্রার্থীর জন্য 18 থেকে 32 বছর বয়স সীমা। ওয়েবসাইটটিতে ভিজিট করে দেখি আবেদনের জন্য কি কি করতে হবে আমাদের। দেখুন, এখানে আসছে Government Space Research and Remote Sensing Organisation। এখানে application form, click here to apply online। আপনারা এখানে ক্লিক করে যে পদে আপনারা আবেদন করবেন সেই পদটিতে সিলেক্ট করবেন, করে নেক্সট করে দিবেন। এরপরে দেখেন এখানে আসছে এটা আপনার আবেদন ফর্ম। এখানে যথাযথভাবে পূরণ করার পর শেষে আপনারা নেক্সট করবেন। তো এখানে আমি দেখাচ্ছি অ্যাপ্লিক্যান্টস নেম, আপনার নাম দিবেন, ফাদার্স নেম, মাদার্স নেম, অবশ্যই নামগুলো ব্লক লেটার লেখার চেষ্টা করবেন। এরপর আপনার ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখটি ব্যবহার করবেন। জেন্ডার আপনি মেল না ফিমেল নাকি আদার্স সেটি সিলেক্ট করবেন। ন্যাশনালিটি এখানে অটোমেটিক বাংলাদেশি দেওয়া আছে, কারণ এটি বাংলাদেশের একটি সার্কুলার। এরপর আপনার রিলিজিয়ন বা ধর্মটি সিলেক্ট করবেন, আপনি কোন ধর্মের সেটি এখানে ব্যবহার করবেন। দেখেন এখানে আসছে ধর্মটা আসছে মুসলিম, সরি ইসলাম, হিন্দু, হিন্দুইজম, খ্রিস্টানিটি, বৌদ্ধিজম এবং আদার্স, যার যেটা ধর্ম এখানে সিলেক্ট করে দিবেন। এরপর ন্যাশনাল আইডি কার্ড, যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকে তবে এখানে সিলেক্ট করে যদি ইয়েস করেন তাহলে আপনার ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটি বসাবেন, যদি না থাকে তাহলে নো সিলেক্ট করবেন। এরপর পাসপোর্ট আইডি, যদি পাসপোর্ট আইডি থাকে সেম একই রূপে ইয়েস সিলেক্ট করলে আপনার পাসপোর্ট আইডি নাম্বারটা এখানে চাইবে, নাম্বারটা বসায় দিবেন। যদি না থাকে তাহলে নো করবেন, কোনো সমস্যা হবে না। এরপরে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, অবশ্যই আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার আছে, সো এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি বসায় দিবেন। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, যদি আপনি ম্যারিড হন তাহলে সিলেক্ট করবেন এবং সাপোজ নেমটি ব্যবহার করবেন। যদি না হন তাহলে সিঙ্গেল সিলেক্ট করে দিবেন। যদি আনম্যারিড হন তবে সিঙ্গেল সিলেক্ট করে দিবেন। এরপর কোটা, আপনি কোন কোটার, freedom fighter, child of freedom fighter অর্থাৎ মুক্তিযোদ্ধা কিনা, অথবা মুক্তিযোদ্ধার সন্তান কিনা, অথবা মুক্তিযোদ্ধার grand child of freedom fighter অর্থাৎ মুক্তিযোদ্ধার নাতি, নাতনি, নাতি এগুলো কিনা। এরপর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপেড অর্থাৎ আপনি শারীরিক প্রতিবন্ধী কিনা। এরপর অরফান, আপনি ইয়েতিম কিনা বা অনাথ কিনা। যদি এরপর আনসার ভিডিপি, যদি আপনার আনসার ভিডিপির কোনো সার্টিফিকেট থেকে থাকে তাহলে আনসার ভিডিপির সদস্য কিনা সেটি সিলেক্ট করে দিবেন। আর যদি কোনো কোটা না থাকে তাহলে আপনি নন কোটা সিলেক্ট করবেন। ওকে, এরপরে আপনি আপনার অ্যাড্রেসটি পূরণ করবেন। এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, আপনি বর্তমানে কোথায় আছেন সেগুলো সিলেক্ট করবেন। কেয়ার অফ, এখানে কেয়ার অফ আপনার ফাদার্স নেমটি ব্যবহার করবেন। এরপর ভিলেজ, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট কোড এবং পোস্ট অফিস এবং নিচে পোস্ট কোড লিখবেন। লিখে পার্মানেন্ট অ্যাড্রেস আপনারা যদি সেম হয় পার্মানেন্ট অ্যাড্রেস তাহলে সেম অ্যাসে ক্লিক করে দেবেন, যদি সেম না হয় তাহলে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা ব্যবহার করবেন। এরপরে মোবাইল নাম্বার, আপনি আপনার মোবাইল নাম্বারটি ব্যবহার করবেন। অবশ্যই মোবাইল নাম্বারটি ব্যবহার করার সময় খেয়াল করবেন যে আপনার মোবাইল নাম্বারটি সচল কিনা। এরপর কনফার্ম মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটি উপরে ব্যবহার করবেন পুনরায় নিচে ওই একইটাই ব্যবহার করেন। দেখেন এখানে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, প্লিজ রিটাইপ মোবাইল নাম্বার, অর্থাৎ পুনরায় ওই মোবাইল নাম্বারটি আবার এখানে টাইপ করতে বলছে। ইমেল অ্যাড্রেস অপশনাল, আপনি দিতেও পারেন নাও পারেন। এরপরে আপনার একাডেমিক কোয়ালিফিকেশান অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা সময় এখানে ব্যবহার করবেন। এসএসসি অর ইকুইভ্যালেন্ট অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষার জন্য এখানে এটা ব্যবহার করছে। এক্সামিনেশন নেম, আপনি এসএসসি কিনা অর্থাৎ জেনারেল অথবা দাখিল কিনা, এসএসসি অর ভোকেশনাল কিনা, ও লেভেল ক্যামব্রিজ বা এসএসসি ইকুইভ্যালেন্ট কিনা সেটি সিলেক্ট করবেন। এরপর আপনার বোর্ড, আপনি কোন বোর্ড থেকে এসএসসি পাস করছেন ওইটা ব্যবহার করবেন। আপনার রোল নাম্বার ব্যবহার করবেন। রেজাল্ট, আপনি কোন গ্রেডে এসএসসি পাসটা করছেন সেটা ব্যবহার করবেন। First division, second division, third division এগুলো ব্যবহার করবেন। এরপর সাবজেক্ট, আপনি সাবজেক্টটা হচ্ছে আপনি কোন গ্রুপ থেকে বা কোন বিভাগ থেকে পাশ করছেন, science, humanities, business studies, agricultural technology এবং বিভিন্ন কিছু বিভিন্নগুলো আছে, যে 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 বিভাগ থেকে পাশ করছেন সেটা ব্যবহার করবেন। এরপরে আপনার পাসিং ইয়ার, অর্থাৎ কত সালে আপনি এসএসসি পাশ করছেন সেটা সিলেক্ট করবেন। এরপরে আসলো, এরপরে এইচএসসি অর ইকুইভ্যালেন্ট লেভেলের জন্য দেখেন এক্সামিনেশন নেম একই রূপে আপনি যদি এইচএসসি করে থাকেন এইচএসসি লিখবেন, যদি আলিম থেকে পাশ করে থাকেন আলিম লিখবেন, যদি বিজনেস ম্যানেজমেন্ট থেকে পাশ করে থাকেন তাহলে সেটি সিলেক্ট করবেন। তারপর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করে থাকেন সেটি সিলেক্ট করবেন, সেম। এরপর আপনি বোর্ড, কোন বোর্ড হতে আপনি এইচএসসি পাসটা করছেন সেটা সিলেক্ট করবেন। রোল নাম্বার, রেজাল্ট, আপনি কোন ডিভিশনে এইচএসসি পাস করছেন সেটি সিলেক্ট করবেন। সাবজেক্ট গ্রুপ, সাবজেক্ট বা গ্রুপ, আপনি সাবজেক্টটা সিলেক্ট করবেন। আচ্ছা, এখানে আসতেছে না, আমি যদি আমার এক্সামিনেশান এবং বোর্ডটা সিলেক্ট করতাম তাহলে সাবজেক্টটা আসতো। এরপর পাসিং ইয়ারটা সিলেক্ট করবেন। ওকে, গ্র্যাজুয়েশন লেভেল একই রূপে আপনি গ্র্যাজুয়েশন লেভেলটা সিলেক্ট করবেন। যেমন দেখানো হয়েছে যে এক্সামিনেশন আপনি গ্র্যাজুয়েশন বিএসসি ইঞ্জিনিয়ারিং করেছেন কিনা, বিএসসি এগ্রিকালচার সায়েন্স অপশানগুলো আছে, বা এমবিবিএস বা বিডিএস কিনা, বিএসসি অনার্স কিনা, বা পাস কোর্স কিনা, ফাজিল বা গ্র্যাজুয়েশন ইকুইভ্যালেন্ট, আপনি যেখান থেকে গ্র্যাজুয়েশনটা করছেন যে সাবজেক্টে সেটা ব্যবহার করবেন। এরপর ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট, আপনি কোন ইনস্টিটিউট হতে গ্র্যাজুয়েশনটা সম্পূর্ণ করছেন সেটা ব্যবহার করবেন। এরপর রেজাল্ট, আপনি কোন ক্লাসে, অর্থাৎ first class, second class, third class, এগুলো সিলেক্ট করবেন। পাসিং ইয়ার, আপনি কত সালে আপনি গ্র্যাজুয়েশনটি কমপ্লিট করছেন সেটা ব্যবহার করবেন। এরপর কোর্স ডিউরেশন, অর্থাৎ কত বছরের কোর্সে আপনি আপনার গ্র্যাজুয়েশনটা সম্পূর্ণ করছেন। যেমন এখানে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর। অনেকেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে অনেক, যার যে কয় বছর লেগেছে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে, যার যে কয় বছর প্রয়োজন হয়েছে সেটা এখানে সিলেক্ট করবেন। তো এরপরে এক্সপিরিয়েন্স ইনফরমেশান, আপনাকে এক্সপিরিয়েন্স ইনফরমেশানটি প্রদান করতে হবে। এই পদটির জন্য যে এক্সপিরিয়েন্সের প্রয়োজন ছিল আমি বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছি। প্রত্যেকটি পদের জন্য কি কি দক্ষতার প্রয়োজন সেটি উল্লেখ করেছি। সো এখানে ওই বিষয়টি দেখিয়েছে যে experience information, do you have shorthand minimum speed in Bangla 50, অর্থাৎ আপনি 60 লিপিতে বাংলা 50টি শব্দ এবং ইংরেজিতে 80 শব্দ লিখতে পারেন কিনা। এরপরে রেখেছে দেখিয়ে চাইছে এরা যে typing minimum speed in Bangla 20 words and English 30 words per minute। অর্থাৎ এখানে বলেছে যে আপনি টাইপিংয়ে প্রতি মিনিটে বা এক মিনিটে বাংলা 20টি শব্দ এবং ইংরেজিতে 30টি শব্দ লিখতে পারেন কিনা। যদি পারেন তাহলে ইয়েস দিবেন। আমি সাজেস্ট করব যে যদি নাও পেরে থাকেন তাহলে ইয়েস করবেন এবং পরবর্তীতে এবং আপনারা সেটা শেখার চেষ্টা করবেন, কারণ আপনার ব্যবহারিক পরীক্ষার সময় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এরকম পদগুলোর জন্য। এরপর ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটস, আপনি যদি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটস হয়ে থাকেন তাহলে আপনি ডিপার্টমেন্টে সিলেক্ট করবেন। ডিপার্টমেন্ট হচ্ছে আপনি কোন ডিপার্টমেন্টের ক্যান্ডিডেটস। যদি কোনো ডিপার্টমেন্টে কর্মরত থাকেন তাহলে সেই ডিপার্টমেন্টেরটা সিলেক্ট করবেন, কারণ আপনি ওই ডিপার্টমেন্টে কর্মরত। যদি না থাকেন তাহলে আদার্স সিলেক্ট করে দিবেন। এরপরে এই ভ্যালিডেশন কোডটি এখানে টাইপ করবেন এবং সিলেক্ট করতে হবে the above information is correct and I would like to go to the next step। অর্থাৎ এখানে বলা হয়েছে যে আপনি যে তথ্যগুলো প্রদান করছেন সবগুলোই কারেক্ট এবং আপনি পরবর্তী স্টেপে যাওয়ার জন্য পরবর্তী স্টেপে আপনি যাইতে চাচ্ছেন। সো অবশ্যই আমি বলবো যে অবশ্যই আপনারা কোনো ভুলভাল তথ্য প্রদান করবেন না, সবগুলো সঠিক তথ্য প্রদান করার চেষ্টা করবেন এবং ইয়েস করে দিয়ে আপনি পরবর্তী স্টেপে যাবেন। আমারটা এটা দেখাচ্ছে কারণ আমি একটাও সিলেক্ট করিনি, আমার এটা এরকম দেখাবে।